দূরে দেখে দূরে দেখে আরে ছেলে ভালো হলে আর কিছু সমস্যা নাই।
কিসে কিসে দেখো না,
আচ্ছা, এই লাইন না
তোরা কি সিস্টেমে, তোরা সিস্টেমে কি এটা নাই?
এই দিকে যা, আচ্ছা যা, মানে এলে তো না। এই আমার অনেক
আমাদের চরঝাকালিয়া ফুটন্ত কলি স্পোর্টস একাডেমি অ্যান্ড সোশ্যাল অর্গানাইজেশনের উদ্যোগে তো আপনার এই ব্যবস্থাটা অল্প কিছু যাই হোক যাতে
কি হলো কাছে রাখি
আজকে রোজার
শরীক থাকতে পারছি আমরা আপনার আর এই ইয়ের মধ্যে। তো লোকমান ভাইয়েরও, তারপরে শ্যামল ভাই, অসীম ভাই, তারপরে আরো অনেকেই আমাদের
এটাই তো বড় হওয়া।
আমাদের উপদেষ্টারা যারা আছেন
যে উপদেষ্টারা আছে এরা এরা অনেক ইয়ে করছে, হেল্প করছে। তো আমাদেরও বিদেশ থেকেও আরো কয়েকজনে হেল্প করছে। তো সভাপতি মানে আমাদের আলামিন আর কি, আলামিন মামু আর কি, ওনার
সবার নাম তুই করবে এক জায়গা ধরে
ফুটন্ত কলি স্পোর্টস একাডেমির সভাপতি
ফুটন্ত কলি ক্লাবের সভাপতি। তো ওনার অনুপস্থিতিতে মানে আমার কাজটা করা লাগবে, হেলা হেলা করলো হইলো। তো যাই হোক, তো এখন লোকমান ভাই
মেয়েরা তো দেব কারণ
মানে ওনার বিয়ের যে ওনার ছেলে মেয়ের বিয়ে এটা উল্লেখ যে ওনার মেয়ের উপলক্ষে আমাদের ক্লাব থেকে আমাদের যাই হোক ওনার মেয়ের প্রথম বিয়ে এই উপলক্ষে আমাদের ফুটন্ত কলি স্পোর্টস একাডেমির পক্ষ থেকে আমরা কিছু অর্থ সহায়তা করলাম ওনাকে, যেন ওনার এই বিয়েতে খরচ করতে পারেন।
হ্যাঁ মেয়ের বিয়ে
যেহেতু আমাদের এলাকার অনেক দিন যাবত উনি আছেন বা আমাদের কাছে সহযোগিতা চাইছেন, আমরা এই জন্য এরকম করলাম।
জি, যে আমাদের সুধীর ভাই, আমাদের পাঁচ নং ওয়ার্ডের সুধীর ভাই আমাদের বড় ভাই, এলাকার অনেকদিন যাবত আমাদের কাছে কাজ করেন, আমাদের সাথে যে আমাদের বান্দের রোহিত মোড়ে কাজ করেন উনি। তো ওনার বড় মেয়ের আজকে প্রথম, ওনার মেয়ে তিনটা মেয়ে না পাঁচজন মেয়ে আলহামদুলিল্লাহ,
হ্যাঁ, পাঁচ
প্রথম বড় মেয়ের বিয়ে,
বড় মেয়ে।
বড় মেয়ের প্রথম বিয়ে, এই উপলক্ষে ওনার অনেক আর্থিক অসচ্ছলতার কারণে আমরা একটু সহযোগিতা করতে পারি, আমরা আমরাও আসলে খুব খুশি। যে সুধীর ভাই কিছু বলে দেন আমাদেরকে, যেন ওনার যারা আছেন, যারা
না, আমিও আমিও মানে তোমরা যে আমাদের যে গিফটটা দিছো, আমিও তোমাদের কাছে মানে চিরকৃতজ্ঞ। কারণ আমিও আর্থিক দিক দিয়েও মানে কষ্ট নাইলে এই কষ্ট দূর করার লেগে তোমাদের কাছে আমার যাওয়া। যাই হোক, তোমরা আমার গিফট করছো, এটা আমি আল্লাহর কাছে
এটা পায় তুই কত কতটুকু
যারা
অনেক আমি অনেক খুশি, অনেক আনন্দ।
অনেক অনেক
যারা দূরে আছেন আমাদের প্রবাসে থেকে অনুদান করতেছেন।
হ্যাঁ, সবার সবার জন্যই আমি দোয়া করি, আল্লাহ সবারই সুস্থ দেহ সুস্থ থাকে, এটাই সম্মান।
জি জি আচ্ছা
আপনাদের অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে,
যা না বলতাম না, রোজার দিন না, তো সময় আছে।
ঠিক আছে,
বৌদি আপনাকে আনবেন কি লেগা?
আমার বন্ধু আমার ক্লাসমেট।
সমস্যা নাই, ইনশাল্লাহ যায় দিয়ে। হ্যাঁ
আপনার জামাই তো আসলে দাম নেই, আসলে না
ওরা নিয়ে যান, এটা তো ভালোই।
শুনেন, অভাবের কারণে, এই কষ্টের কারণে আজকে
না না এটা তো
প্রথম মেয়ে
আজকে দিন কামাইতে দিন খাই, বুঝছেন? আজকে আমার মেয়ে ওটার দিকে আমি দিতে পারতেছি না।
সবাই তো সমান থাকতো না, আপনার ইয়ে করার কিছু নেই। দুনিয়াতে সবাই মানে কিছু কিছু মিষ্টি এভাবেই থাকবে, আর্থিকভাবে কম, শারীরিক ভাবে কম, যেভাবে সকল দিক দিয়ে।
দুজন একসাথে একটা
হ্যাঁ, আপনি নেন, ধরেন ধরেন, হুম, ধরেন দুজনে ধরেন, কান্নাকাটি করেন না, দুজনেই খুশি থাকেন,
নিয়ে যান আপনারা, আপনারা যান, দুজনে যান, ঠিক আছে, যেহেতু
হ্যাঁ, খুশি।
খুশি থাকেন।
আর নিয়ে যান ওনারে, আমরা সবাই এটা খুশি, এরা ভালো লাগবে।
কোনো কোনো ধরনের ঝামেলা যেন না হয়, ঠিক আছে?
না, ঝামেলা।
সকল কিছু সুন্দর।
এরপরও।